আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা বাংলাদেশকে বলেন যে স্বাধীন দেশ, আসলে আমি তাদেরকে বলবো যে আপনারা ঘুমের ঘরে আছেন। কারণ একটা স্বাধীন দেশে কিন্তু যে দেশে আসলে মেয়েদের কোনো সেফটি নাই, নিরাপত্তা নাই, সে দেশে স্বাধীন বলা চলে না। আপনি দেখেন যে এগারো বছরের একটা মেয়ে, আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন যে এগারো বছরের একটা মেয়েকে কিভাবে হাত পা বেঁধে বস্তার ভেতরে ভরে তারপর রেখে দেয়। তো সে সে দেশে আসলে স্বাধীন বলা আমি মনে করি আসলে ঠিক না। আপনি দেখেন যে আমাদের গালফ কান্ট্রিগুলো, সৌদি আরব, এমারত, এদেশে মেয়েরা কিন্তু রাতে বারোটা একটা দুইটা বাজেও কিন্তু তারা বাইরে যায়, তাদের কোনো এই ভয়টা নাই যে তারা বাইরে যেতে পারবে না। তো আপনি আরেকটা আমাদের এশিয়ার দেশ দেখেন আফগানিস্তান, সেখানে কিন্তু মেয়েরা যখন তখন বাইরে বের বের হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমার দেশে কেন এরকম হচ্ছে না? এখন যেহেতু হাসিনা সরকার নেই, এখন উপদেষ্টারা আছে, তো তারা বলছে ভালো একটা শাসন ব্যবস্থা করবো। এত ভালো শাসন ব্যবস্থা কায়েম করার পরেও কেন এরকম হচ্ছে? আপনারা দেখেন যে একটা একটা মেয়ে, তো এই এইটুকু মেয়ের আসলে আমি মনে করি না যে শক্তি থাকতে পারে এটুকু একটা মেয়েকে যে এইভাবে, আমি জানি না আসলে উনি জীবিত আছে না মৃত। তো আমি বলবো যে যারা আসলে এই, এই ঘটনার মধ্যে আসলে জড়িত তাদেরকে আমি বলবো যে আপনার মা বোনের সাথে যদি এরকম হয় তখন আপনার কেমন লাগবে? তো যারা আমার ভিডিওটা দেখতেছেন দর্শক, আপনারা অবশ্যই এটার জন্য একটা প্রতিবাদ করে, ঠিক আছে, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে হয়তোবা মানুষ সংশোধন হবে।